আটাত্তরের পর এত বড় বন্যা দেখল খানাকুল, ক্ষতিগ্রস্তদের ত্রাণ বিলি সাগরদিঘির দুই সংগঠনের। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। ডিভিসির ছাড়া জলে ভয়াবহ বন্যায় বিধ্বস্ত আরামবাগ মহকুমা। সবচেয়ে খারাপ অবস্থা খানাকুলে। শুক্রবার সকালে খানাকুলের কিশোরপুর এক গ্রাম পঞ্চায়েতের তালিত গ্রামে দ্বারকেশ্বর নদের বাঁধ ভাঙা জলে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে আস্ত একটা বসত বাড়ি। এদিন সকাল থেকে ছটি বসত বাড়ি ওই একই এলাকায় পরপর ভেঙে পড়ে। এদিন পুরশুড়ার মাইতিপাড়ায় বন্যার জলে পড়ে গিয়ে মৃত্যু হয় এক ব্যক্তির, মৃতের নাম সুশান্ত মাইতি। শনিবার মুর্শিদাবাদ জেলার দুটো সংগঠন ত্রাণ নিয়ে পৌঁছায় হুগলির খানাকুল থানার রামচন্দ্রপুর, কুশলি, রাজহাটি সহ ওই এলাকার নিচের দিকে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় নৌকায় ত্রাণ নিয়ে পৌঁছালো তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্ট এবং পিওর ইসলামিক দাওয়াত সেন্টারের সদস্যরা। বিভিন্ন স্কুলে গিয়ে বন্যায় আটকে থাকা, রাস্তায় থাকা মানুষদের পাশে গিয়ে দাঁড়ালো এই সংগঠন। দুই সংগঠনের কর্ণধার ইফতিকার আলম এবং মোহাম্মদ ইমরান হোসেনের বিশেষ সহযোগিতায় প্রায় দুই হাজার বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন এমদাদুল হক, জামিল শেখ, সম্রাট শেখ, তৌহিদুল হক প্রমুখ।
বলবেন?
আসার জন্য অনুরোধ করতে বলবো, এখানে দেখার জন্য বলবো, কি সাহায্যের জন্য বলবো আমরা।
কাকে বলবেন?
ডিএমকে বলবো আসলে, নাহলে কাকে বলবো? এখানে কাকে পাবো? সাধারণ মানুষকে বলবো? সবার কাছে এখন পয়সার অভাব, কাকে চাইবো? একটা দোকানে জিনিস আনতে গেলে কেউ ধার দেয় না।
আজকে আপনারা কোথা থেকে এসেছেন এবং আহ, হুগলির কোন কোন এলাকায় ত্রাণ বিতরণ?
আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি। তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্ট এবং পিওর ইসলামিক দাওয়া সেন্টারের পক্ষ থেকে আমরা হুগলির খানাকুল এলাকায় বন্যা বিধ্বস্ত মানুষদের ত্রাণ বিতরণের জন্য আমরা এসেছিলাম। আমরা ত্রাণ তাদের হাতে তুলে দিয়েছি। আমরা শুধু এটুকুই বলবো আপনাদের যে যারা শব্দ শুনছেন তারা আপনারা এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ান। আমরা মানুষ হিসেবে আমাদের মানুষের পাশে দাঁড়াতেই হবে।
আচ্ছা, এখানে এসে পরিস্থিতি কেমন দেখলেন? বন্যা
ভয়াবহ পরিস্থিতি, আমরা যা দেখছি তাতে এখনো অভুক্ত মানুষ আছে অনেক, তাদের থাকার জায়গা নেই এবং যেখানে তারা আশ্রয় নিয়েছে সেখানে জল উঠেছে।
আচ্ছা, হুগলির মূলত কোন কোন এলাকা বন্যা কবলিত?
আচ্ছা স্যার, খানাকুলের অবস্থা খুবই সঙ্গীন, একদম ভীষণ অবস্থা খারাপ, বিশেষ করে কাবিরপুর, লতিফপুর, সেই সঙ্গে আপনার চক্করপুর, গণেশপুর, এই সমস্ত জায়গায় প্রচণ্ড জলমগ্ন অবস্থা, মানুষ বেরোতে পারছে না বাড়ি থেকে। এই মতো অবস্থায় তো ত্রাণ এনারা কিছু কিছু দিয়েছেন, অনেকের কাছে গিয়ে পৌঁছেছে ত্রাণ, হ্যাঁ, অনেকেই উপকৃত হচ্ছেন। আমরা চাইবো ওনারা বারবার এখানে আসুক। এই মুহূর্তে আমরা তো প্রচণ্ড সংকটজনক অবস্থায় আছি, আমরা চাইছি যে ওনারা বারবার এখানে আসুন, যেসব জায়গায় জলমগ্ন এখনও মানুষ বন্দী হয়ে রয়েছে তাদের পাশে দাঁড়ান যাক, এটাই আমরা চাইছি।
খানাকুলে এসে কি পরিস্থিতি দেখলেন এবং ত্রাণ কাদের দিলেন?
খানাকুলে যে এসে যে পরিস্থিতিটা আমরা দেখেছি, যে বাইরে থেকে যেটা শুনেছি তার চেয়ে অনেক ভয়াবহ। এখানে এসে যেটা অনুভব করলাম, মানুষ যে পরিস্থিতিতে আছে সেটা কল্পনার বাইরে। মানুষ আজকে এখানকার মানুষের সাথে স্থানীয়ভাবে কথা কথাবার্তা বললাম এবং আমরা ওখানে বোটে গিয়ে দেখলাম পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। মানুষ একতলা পর্যন্ত ডুবে গেছে, পরিস্থিতি এমন এতটা খারাপ। মানে মানুষ তো থাকছে থাকছে, থাকার তো জায়গা নেই, মানুষের থাকার জায়গা এতটা সংকীর্ণ যে মানুষ থাকতে পারছে না, ত্রাণ তো পারছে না। আর সরকারের পক্ষ থেকে শুনতে পাচ্ছি নাকি ত্রাণ বিতরণ সেভাবে হচ্ছে না। আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করেছি এই খানাকুলের ভয়াবহ পরিস্থিতির পাশে দাঁড়ানোর।
কতজন মানুষকে দিলেন?
তো প্রায় দু হাজার মানুষকে আমরা ত্রাণ দিতে পেরেছি।
কোন কোন সংগঠনের পক্ষ থেকে আজকে ত্রাণ?
পিওর ইসলামিক দাওয়াত সেন্টার এবং তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্ট।
আপনার নাম?
আমরা আজকে যে এখানে এসেছি সে হুগলি খানাকুলে, সেখানে এসে দেখলাম যে পরিস্থিতি খুব ভয়ানক এবং আমরা যেরকম ভাবছিলাম তার চেয়ে বেশি আরও ভয়ানক। মানুষ কোথায় থাকবে, হ্যাঁ, তাদের আসবাবপত্র কোথায় রাখবে, এক কথায় তাদের অবস্থাটা খুব নাজেহাল হয়ে পড়েছে। তো তাদের পাশে দাঁড়ানো অবশ্যই উচিত। আমরা এসেছি পিওর ইসলামিক দাওয়াত সেন্টারের পক্ষ থেকে এবং তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্ট যে আছে সেখান থেকে আমরা এসেছি। আমাদের যত সম্ভব যতটা চেষ্টা করেছি আমরা কিছু তাদেরকে দেওয়ার জন্য। তো দেখলাম যে পরিস্থিতি খুব ভয়ানক। আশা করি আরও সব যেসব সমাজসেবক যে সব সংগঠনগুলো আছে সেগুলো অবশ্যই পাশে দাঁড়াবে এবং।
যে পরিমাণে খানাকুলের মানুষ দুর্গত হয়েছে, মানে চারিদিকে বন্যা প্লাবিত হয়েছে, আপনারা অত দূর থেকে মানুষ মানুষের জন্য যে এই কথাটা ভাব ভেবেছেন, এটা আমরা কৃতজ্ঞ। তো খানাকুলবাসী হিসাবে কৃতজ্ঞ। আপনাদের মাধ্যম দিয়েই আরও মানুষদের বলতে চাই, আমরা চারিদিকে যারা মানুষ যারা দুর্দশায় পড়ে রয়েছে সেই মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে এবং আমরা একে অপরে পরিবেশ ফিরিয়ে আনি। যারা দুর্গত মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ান, শুকনো খাবার, তাদের সেই আশ্রয়ের ব্যবস্থা করুন। আসুন আমরা সমাজটাকে গড়ে উঠি। এই দাদাদের মতো স্বেচ্ছাসেবী সংস্থা আরও যারা আছেন তারা আসুন, আমরা এই খানাকুল, গোঘাট, আরামবাগ, পুরশুড়া যেই যেই এলাকায় বন্যা দুর্গত হয়েছে তাদের পাশে দাঁড়াই।
আপনার আপনার নাম?
আসুন আমরা সমাজ গড়ে তুলি। বিপ্লব মৈত্র।